আপনি একজন প্রফেশনাল ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর, দিনের পর দিন আপনি ভিডিও আপলোড করে যাচ্ছেন আপনার সেই ইউটিউব চ্যানেলের মধ্যে, কিন্তু কোনোভাবেই আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে কি আসছে না, ভিউজ আসছে না, আপনার ইউটিউব চ্যানেলের ইমপ্রেশন আসছে না, কোনো ভিডিওই র্যাঙ্ক করতেছে না বা ভাইরাল হচ্ছে না। যে গ্রামের কিছু ভাষা আছে যেটা হলো হাড়িতে যদি না থাকে ডয়ে উঠবে না। আজকে আমি এই কথার উপর ভিত্তি করে কিন্তু আপনাদের কিছু উদাহরণ দিয়ে দিব, যে উদাহরণগুলো আপনাদের সেই ইউটিউব চ্যানেলের সঙ্গে কাজে লাগে যাবে 100%। হয়তোবা আমি যে সময় আমার এই চ্যানেলটি ক্রিয়েট করেছি সেই সময় কিন্তু আর অনেকে চ্যানেল ক্রিয়েট করছে, অনেক একটা কি হয়েছে মনিটাইজ অন হয়ে গেছে, অথচ এখন আমার চ্যানেলটার মধ্যে কোনো প্রকার ভিউজ নেই। এই সমস্যাটা কি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু বুঝতে পারবেন। অর্থাৎ আমি আজকে স্ক্রিনের সাহায্যে আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিব কিভাবে সেই ইউটিউব চ্যানেলের মধ্যে কি করতে পারবেন, how to get more views, অর্থাৎ মোর ভিউজ আনতে পারবেন। অর্থাৎ আপনারা কিভাবে আপনাদের ইউটিউব চ্যানেলের মধ্যে অসংখ্য অসংখ্য ভিউজ নিয়ে আসতে পারবেন সেই প্রসেসটা আপনাদের কাছে আমি দেখিয়ে দিব প্র্যাকটিক্যালিতে। আপনারা প্লিজ একটু স্কিপ না করে এই ভিডিওটি দেখতে থাকুন বা কন্টিনিউ করুন। তো ভিউয়ার্স, আমি এখন স্ক্রিনে চলে আসলাম। স্ক্রিনে আসার পর প্রথমে আমি প্রবেশ করব ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করব। ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করার পরে আপনাদেরকে আমি ফার্স্টলি কয়েকটি কথা বলবো, সেটা হচ্ছে, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন টেক সার্চ স্কুল, এটা হচ্ছে আমার নতুন একটা ইউটিউব চ্যানেল। আপনারা অনেকেই জানেন যে আমার আরও একটা চ্যানেল আছে Alam Tech official. তো যাই হোক, আপনি দেখতে পাচ্ছেন এখানে মাত্র 259-এর মতো কি আছে সাবস্ক্রাইবার রয়েছে। তো আমি যদি এখানে এই ভিডিওতে আমি ক্লিক করি, যে ভিডিওটা আমি গতকাল আপলোড করেছিলাম, আজকে যদি এই ভিডিওটাতে ক্লিক করি, এই ভিডিওটার মধ্যে কিন্তু কি নেই, তেমন কোনো ভিউজ নেই। দেখতে পাচ্ছেন এখানে ভিউজ মাত্র 29টা ভিউজ আছে। আমি যদি এভারেজ ভিডিও ডিউরেশনে ক্লিক করি, এখানে ক্লিক করার পরে তো দেখতে পাচ্ছেন এখানে মাত্র ভিউজ আছে কয়টি, 29টি। আচ্ছা, ছোট্ট একটা চ্যানেল অথবা অনেকেরই এর চেয়ে ছোট চ্যানেলের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ ভিউজ হয়, এতে কিন্তু আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি একটা জিনিস, যে একটা কথা বলেছিলাম যে যদি হারিতে না থাকে তাহলে কিন্তু ডয়ে উঠবে না, ব্যাপারটা হচ্ছে এরকম। তো আমি যখন রিচে ক্লিক করি, রিচে ক্লিক করলে পরে দেখতে পাচ্ছেন এখানে 1700-র মতো কি হয়েছে, ইমপ্রেশন পাঠিয়েছে। এই ছোট্ট একটা চ্যানেলের ভিডিওটা 1700 মানুষের কাছে পাঠিয়েছে, তার মধ্যে থেকে মাত্র 29 জন ভিডিওটা দেখেছে। এতে কিন্তু আমি আপসেট নই, কারণ হচ্ছে এই ভিডিওটি কোনো এক সময় না কোনো এক সময় যায় ভালো একটা পর্যায়ে পৌঁছবে, কারণ হচ্ছে ইউটিউব কিন্তু পরিমাণ মতো এখানে কি দিচ্ছে, ইমপ্রেশন দিচ্ছে। তো এর জন্য যে কাজটি করতে হবে, আপনার ভিডিওর মধ্যে কি আনতে হবে, ইমপ্রেশন বাড়াতে হবে। আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে ইমপ্রেশন কিভাবে বাড়াবেন সেটা আজকে আমি আপনাদেরকে এখন সুন্দরভাবে দেখিয়ে দিব। তো মনে করেন আমি এখন বেগে চলে আসতেছি, তো ভিউয়ার্স আমি এখন কি করবো, এখান থেকে বেগে চলে আসবো। বেগে চলে আসার পরে আমি জাস্ট আপনাদেরকে কিছু ট্রিক্স দেখিয়ে দিচ্ছি যেটা আপনাদের জন্য খুবই উপকারী হবে। সেটা হচ্ছে আমি এখন কি করব, এই পেন্সিল আইকনে ক্লিক করব। পেন্সিল আইকনে ক্লিক করার পরে আমি কি করব, আমার যে এই ভিডিওর ডিসক্রিপশন বক্স আছে সেখানে আমরা কি করব, প্রবেশ করব।
এখানে প্রবেশ করার পরে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি এই ভিডিওর টাইটেল হচ্ছে এমন যে আপনার চ্যানেলের ভিডিও কে কে দেখতেছে তা আপনারা কি দেখে নিন। কিন্তু এ সম্পর্কে কিন্তু আমি এখানে অসংখ্য অসংখ্য কি করেছি, আপনি এখানে কিন্তু আমি কি করছি ট্যাগ লাগিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু অনেক সময় কি করেন, ট্যাগ ঠিক মতো দেন না এবং টাইটেল ঠিক মতো দেন না, যার জন্য আপনাদের ভিডিওর মধ্যে ইউটিউব থেকে কোনো ইমপ্রেশন দেয় না। ইমপ্রেশন দিতে হলে আপনাকে কি করতে হবে, যে রিলেটেড আপনি ভিডিও আপলোড করেছেন, যে রিলেটেড আপনার টাইটেল দিয়েছেন, ঠিক সে রিলেটেড আপনি কি করতে হবে, এখানে ডিসক্রিপশন বক্সে কিছু কিওয়ার্ড দিতে হবে আর কিছু ট্যাগ দিতে হবে। এই ট্যাগ এবং কিওয়ার্ড যদি সঠিকভাবে আপনারা না দিতে পারেন তাহলে কিন্তু কোনোদিন আপনি যত ভালো ভালো ভিডিও আপলোড করেন না কেন আপনার সেই ভিডিওর মধ্যে ইউটিউব ইমপ্রেশন কখনোই দিবে না। তো আপনাদেরকে এই কাজটি প্রথমে করতে হবে। এছাড়া আপনাদেরকে আমি আর কয়েকটি উদাহরণ দিয়ে দেখিয়ে দেবো এখন, যেটা আপনারা অত অবশ্যই অবশ্যই আপনারা কী করবেন বুঝতে পারবেন। তো বেগে চলে আসলাম, বেগে চলে আসবো আপনি কী করবো, এই যে ইউটিউবের যে অফিসিয়াল অ্যাপ আছে আমরা সেখানে প্রবেশ করব। ইউটিউবে প্রবেশ করলাম। এখানে প্রবেশ করার পরে আমরা বড় বড় যারা যারা কি করে ইউটিউবিং করে আমরা তাদের চ্যানেলে প্রবেশ করব। মনে করেন আমি এখানে প্রবেশ করলাম। এখানে প্রবেশ করার পরে তো আমি কি করবো, সার্চ বারে লিখবো যে মনোজ দে। আচ্ছা, ইনি হচ্ছে বড় একটা ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর। আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আমরা তার প্রোফাইলে দেখতেছি, তার ইউটিউব চ্যানেলের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে 5.57 মিলিয়ন কি সাবস্ক্রাইবার, অর্থাৎ উনি কিন্তু প্রচুর পরিমাণ সাবস্ক্রাইবার গেইন করেছে। তো ইনি একজন সাবস্ক্রাইবার বড় একটা ইউটিউব চ্যানেলের মালিক। আমরা তার ভিডিওতে সেকশনে প্রবেশ করি। এখানে প্রবেশ করার পরে মনে করেন যে আমি একটা ভিডিও কি করলাম, অন করলাম। মনে করেন ইনার যে কি বলে ওনার যে এই ভিডিওর মধ্যে কি কি ট্যাগ দিয়েছে বা টাইটেল দিয়েছে সেটা আপনারা এখন দেখতে চাচ্ছি। মনে করেন আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সে কি করেছে, অসংখ্য অসংখ্য ট্যাগ দিয়েছে, অথবা এর চেয়ে কিন্তু বেশি বেশি ট্যাগ সে দেয়। আচ্ছা, আমি ব্যাকে চলে আসলাম। আর পরে আমি আপনাদেরকে আরও একটি বড় ইউটিউবারের নাম দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে, তো আমি এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে আমি ওনার একটা ভিডিওতে দেখাবো যে উনি কি পরিমাণ কিওয়ার্ড বা কি দেয়, কি বলে ওই ট্যাগ দেয়। মনে করেন যে আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে বিয়াস আমি কি করবো, ওনার যে এই টাইটেলের নিচে দেখতে পাচ্ছেন, এখানে যদি সি মোর অপশনে ক্লিক করি তো দেখবেন এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইউর কোয়ারিসে কিন্তু সে প্রচুর পরিমাণ কি দিয়েছে, এই থাম্বনেল সম্পর্কে কি করেছে, এই থাম্বনেল সম্পর্কে প্রচুর পরিমাণ কিওয়ার্ড দিয়েছে। দেখতে পাচ্ছেন বিয়াস প্রায় 5000-এর মতো। এভাবে কিন্তু কি করে সবাই কিন্তু কিওয়ার্ডের মধ্যে বা সবাই কিন্তু ডিসক্রিপশন বক্সের মধ্যে কিওয়ার্ড দেয় অর্থাৎ ট্যাগ লাগায়। আপনারা যদি এই ট্যাগগুলো বা কিওয়ার্ডগুলো না দিতে পারেন তাহলে কিন্তু আপনাদের ভিডিওগুলো কখনো কি হবে না, ভাইরাল হবে না বা র্যাঙ্ক করবে না। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে এখন আমরা এই কিওয়ার্ডগুলো বা এই ট্যাগগুলো কোথায় পাবো। এই জন্য আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনারা কি করবেন, আপনারা গুগল ক্রোমে চলে যাবেন। গুগল ক্রোমে যাওয়ার পরে আপনারা জাস্ট এখানে লিখবেন এখানে লিখবেন ট্যাগস লিখবেন, এখানে পরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনাদের কাজটা হবে যে কিওয়ার্ড টুলস নামে একটা অপশন আছে, দেখতে পাচ্ছেন এখানে। এই কিওয়ার্ড টুলসে আপনারা কি করবেন, প্রবেশ করবেন। এখানে প্রবেশ করলে কিন্তু আপনারা আপনাদের সেই কাঙ্ক্ষিত কি পারবেন, আপনাদের সেই কিওয়ার্ডগুলো পেয়ে যাবেন। আপনাদের ভিডিও রিলেটেড অনুযায়ী বা টাইটেল অনুযায়ী আপনাদেরকে এখানে কিন্তু সার্চ করতে হবে। মনে করেন যে কি করতে হবে সেটা হচ্ছে, আমি এখন যদি সার্চ করি যে এখানে আমি যেহেতু কান্ট্রি এখানে দেখতে পাচ্ছেন, এখানে ইউটিউবে নিচে দেখতে পাচ্ছেন type your keyword and press center বলছে। তো এর আগে আপনাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে ইউনাইটেড স্টেট অ্যান্ড কান্ট্রি এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করতে আপনাকে অবশ্যই কি করতে হবে, আপনাকে দেশ সিলেক্ট করতে হবে। সেটা বাংলাদেশ আমি দিচ্ছি, বাংলাদেশ দিয়ে দিলাম। আচ্ছা, আমি বাংলাদেশ দিয়ে দিলাম, ওকে। আচ্ছা, এরপর হচ্ছে কি বলবো আমি এখন type a keyword and press center enter. তো এখানে উপরে দেখতে পাচ্ছেন এখন type a keyword and press enter, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে মনে করেন আপনি আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে কিভাবে ভিডিওর ভিউজ বৃদ্ধি করবেন। তো মনে করেন আপনার একটা ভিডিও টাইটেল হচ্ছে এরকম যে how to get more views on YouTube, অর্থাৎ একটা ইউটিউব চ্যানেলের ভিউজ কিভাবে বৃদ্ধি করা যায়। এভাবে আপনি কি করেছেন, একটা টাইটেল তৈরি করেছেন। আপনি কিন্তু সেভাবেই আপনাকে কি করতে হবে, এখানে সার্চ করতে হবে। আপনার সেই টাইটেল অনুযায়ী কিন্তু আপনার এখানে কি করতে হবে, কিওয়ার্ডটা সার্চ করতে হবে। মনে করেন আমি এখানে লিখবো how to get more views on YouTube. Okay, আমি এখন কি করবো, সার্চে ক্লিক করব, গোতে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরে কিন্তু আপনার কাঙ্ক্ষিত সেই কিওয়ার্ডগুলো আপনারা পেয়ে যাবেন। যে কোনো ভিডিওর আপনার কিওয়ার্ড এখানে পেয়ে যাবেন, এটা কিন্তু একদম রিয়েল এবং অর্গানিকভাবে পেয়ে যাবেন, যেটাতে কোনো প্রকার সমস্যা হবে না আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে। এটা হচ্ছে ইউটিউব থেকে অনুমোদিত। তো ভিউয়ার্স, আমরা এখানে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য অসংখ্য কি আসছে, কিওয়ার্ড কিন্তু চলে আসছে। দেখতে পাচ্ছেন এখানে ভিউয়ার্স অসংখ্য অসংখ্য কিওয়ার্ড এখানে চলে আসছে। তো মনে করুন আপনি কি করবেন, এভাবে এখান থেকে এগুলো সিলেক্ট করবেন। মনে করুন how to get more views on YouTube এখানে ক্লিক করবেন, how to get more views on YouTube shorts এখানে নিয়ে নেবেন, how to get more views on YouTube video এখান থেকে নিয়ে নেবেন। অর্থাৎ আপনারা কি করবেন, এখান থেকে যদি আপনারা ইউটিউব ভিডিওর যে কিওয়ার্ডগুলো আপনারা নিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের ভিডিওগুলো 100% কী করবে, গ্রো করবে, ইমপ্রেশন আসবে এবং 100% আপনাদের ভিডিওগুলো ভাইরাল হবে। এগুলো কী করবেন, এখান থেকে নেওয়ার পরে অসংখ্য অসংখ্য নেবেন, সবগুলো পাই এখানে অসংখ্য অসংখ্য আপনারা কী পাবেন, এখানে কিন্তু এই কিওয়ার্ড বা ট্যাগগুলো পেয়ে যাবেন। দেখছেন হাজার হাজারে কিওয়ার্ড। আপনি এখান থেকে মাত্র 4 থেকে 5 হাজার ওয়ার্ড আপনারা নিয়ে কিওয়ার্ডটা নিয়ে আপনি কী করবেন, আপনি সেই ডিসক্রিপশন বক্সে বসে দিবেন বা লাগিয়ে দিবেন, তাহলে কিন্তু প্রচুর পরিমাণ ভিউজ আপনি জেনারেট করতে পারবেন আপনার সেই ইউটিউব চ্যানেলের মধ্যে।
তারপরে যে কাজটি করতে হবে, আপনার কী করবেন, এটাকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনার সেই ভিডিওর যে ডিসক্রিপশন বক্স আছে সেখানে পেস্ট করে দিবেন। তাহলে কিন্তু আপনার সেই ভিডিওটা কী করবে, গ্রো করবে, আপনার ভিডিওটার মধ্যে ইমপ্রেশন আসবে, দর্শকের কাছে পৌঁছবে, আপনার ভিডিওগুলো ওয়াচ করবে, আপনার ভিডিওটি ভাইরাল হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি কেমন লাগলো? ভালো যদি লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার এই টেক সার্চ স্কুল চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ প্রত্যাশা আমি শামসুল বিদায় নিচ্ছি। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।